ওয়াজ শুনতে গেছে, হুজুরে ওয়াজ করছেন যে স্বামীকে খুব তাজিম করতে হয়, ইজ্জতের সম্বোধন করতে হয়। এখন সে চিন্তা করতে লাগলো কি বললে স্বামীকে ইজ্জতের সম্বোধন করা হবে। চিন্তা করতে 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 তার মনে হয়ে গেল যে সম্মানের শব্দ তো আমার জানা আছে, আব্বা। এই শব্দ বলে ছোটকালে আমার পিতাকে যখন ডাকতাম, আমার পিতা খুশি হয়ে চকলেট, চিপস, চুইংগাম, বাদাম ভাজা কত কিছু দিত, নগদ টাকাও বকশিস দিত। আজকে স্বামীকে সম্মানের জন্য উপযুক্ত শব্দ হবে, উপযুক্ত সম্বোধন হবে আব্বা। উনি যখন ওয়াজ শুনে আসবেন, আমি দরজা খুলে আগায় যা বলবো, আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন? যেই পরিকল্পনা সেই কাজ। যাইয়া স্বামী যখন দরজায় আওয়াজ দিয়েছে, স্ত্রী আগায় যায় দরজা খুলে বলে, আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্বামী উঠেছে জুতা, আরে পাগলি আমার আব্বা কেন বলো, স্বামী স্ত্রীর সম্পর্ক যেটা সেটাও নষ্ট করবে নাকি? বলে হুজুর না বললো সম্মানের সম্বোধন করতে হবে, স্বামীকে নাম ধরে রাখা যাবে না। বলে সম্মানের সম্বোধনের কথা উনি তো ঠিকই বলেছেন, কিন্তু শব্দ যেটা সেখানে ব্যবহার করতে হবে, জায়গা মতো বুঝে শুনে ব্যবহার করতে হবে, এক জায়গার শব্দ আর এক জায়গায় ব্যবহার করা যাবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহর কতগুলো গুণ আছে, নবীর কতগুলো গুণ আছে, নবীর গুণ আল্লাহর মধ্যে, আল্লাহর গুণ নবীর মধ্যে, এরকম উল্টাপাল্টা কারবার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের।